আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিও নিয়ে জুমার দিনে। তো ভাই আজকে ঈদের কিন্তু আর বেশি দিন নাই, আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকায় বাইক থাকবে, দশ বছরের নাম্বার করা, ঠিক আছে, digital plate, smart card, okay. তো প্রথমে যে বাইক দিয়ে শুরু করবো সুজুকি জিক্সার এসএফ, বাইকটা দেখান ভালো করে। Digital plate, smart card ready আছে ভাই, একদম ফার্স্ট হ্যান্ড বাইক, ঠিক আছে। দুই হাজার সাতের তেইশে রেজিস্ট্রেশন করা আছে। হ্যাঁ, আপনারা সামনাসামনি একবার ছাড়া পাঁচবার দেখে নেবেন, কোনো সমস্যা নাই। মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা। বাইকটির প্রাইস ছিল দুই লাখ চল্লিশ হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই পাঁচ হাজার টাকা কমে পেয়ে যাবেন। বাইকটি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন এফআই এবিএস, এফআই এবিএস বাইকটি, এটাও first hand bike, Dhaka Mirpur B R T number করা আছে। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ভাই বারাদার, চাকা কিন্তু এখনো নতুনের মতোই আছে, ঠিক আছে। বাইকটি দেখতেও প্রায় নতুন বাইকের মতোই আছে, ফার্স্ট হ্যান্ড বাইক। বাইকটির প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। এই বাইকটিরও পাঁচ হাজার টাকা কমানো হবে, প্রত্যেকটা বাইকেরই কিছু দাম কমানো হবে, শুধু পঁচাত্তর হাজার টাকার বাইকটি ব্যতীত, ঠিক আছে। বাইকটি দুই লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে, ছাব্বিশের কিছু মাস পেপারটা আপডেট আছে, একদম ফার্স্ট হ্যান্ড বাইক, ঠিক আছে। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই brother, Suzuki Gixxer S F carburettor দুই হাজার বাইশ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বাইকটি উনিশ হাজার প্লাস রান, ঠিক আছে। মিরপুর বিআরটি নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইকটির প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটারও পাঁচ হাজার টাকা কমানো হলো, দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। দেখেন সামনাসামনি দেখলে পছন্দ হবে, বাইকটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। একবার ছাড়া পাঁচবার দেখবেন বাইক, কোনো মাইর খাওয়া আছে নাকি, স্ক্র্যাচ আছে নাকি, আপনারা বারবার দেখবেন, কোনো সমস্যা নাই। দুই লক্ষ বিশ হাজার টাকায় fresh condition silver colour Suzuki Gixxer S F bike. ভাই ব্রাদার, ঈদের দিন কিন্তু অনেক ভাই ব্রাদার বাইক খুঁজছেন। এই ঈদে বৃষ্টি, অনেক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাংলাদেশ বেশিরভাগ জায়গায় বৃষ্টি হচ্ছে। তো আমি মনে করি আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের location Manikganj Garpara S P super market. Bike একদম ফার্স্ট হ্যান্ড বাইক। আপনারা বলতে পারেন ভাই প্রত্যেকটা বাইকে কি ফার্স্ট হ্যান্ড? হ্যাঁ ভাই আছে, যেমন হায়াতি এটা আমি ফার্স্টের কাছ থেকে নিতে পারিনি। এই বাইকটি একদম first hand bike, digital plate, smart card. বাইকটির কিন্তু কন্ডিশন প্রায় নতুন বাইকের মতন। ভাই বলতে পারেন যে ভাই এত নতুন বাইক কেন বিক্রি করলো। আমি যখন বাইকটি ক্রয় করি তখন তার সাথে কথা হয়, সে একটি এফজেড বাইক তার কোনো এক ভাই বিক্রি করবে ইমার্জেন্সি, সে ওইটা নিয়ে এটা সেল করে দিছে আমাদের কাছে। যাই হোক ভাই, এই বাইকটির বিশেষ আকর্ষণ দশ বছরের নাম্বার করা, মানিকগঞ্জ বিআরটি নাম্বার আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড রেডি আছে, ঠিক আছে। এই পাশ থেকে একটু ভালো করে দেখেন বাইকটা, দশ বছরের নাম্বার করা আছে, digital plate, smart card, fresh condition bike. একবার ছাড়া পাঁচবার দেখবেন বাইক, কোনো সমস্যা নাই। বাইকটির প্রাইস আগের ভিডিওতে ছিল, আজকের প্রাইস ছিল পঁয়ষট্টি থেকে ষাট, এক তারপর লাস্ট প্রাইস ছিল পঞ্চান্ন বাইক। এই ঈদে যে ভাই বেড়াদার পালসার বাইক করছেন ফ্রেশ কন্ডিশন, আপনি নিতে পারেন বাইকটি, একদম ফার্স্ট হ্যান্ড বাইক। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি এখনো প্রায় নতুন বাইকের মতোই আছে। বাইকটা একবারে ফিক্সড প্রাইস রাখা হবে এক লক্ষ বাউন্ন হাজার টাকা, ঠিক আছে। আগের বাইকের দাম ছিল ফিক্সড পঞ্চান্ন, তিন হাজার টাকা কমানো হলো। লাস্ট যে বাইকটি দেখতে পাচ্ছেন সুজুকি হায়াতি ইপি বাইক, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন করা আছে, মিরপুর বিআরটি, ঠিক আছে। Digital plate, smart card ready, খুবই সহজ, মালিকানা পরিবর্তন করে নেবেন, কোনো সমস্যা নাই ভাই। মাত্র পঁচাত্তর হাজার টাকায়, খুব সীমিত লাভ, এটা কমানোর কোনো অপশন নাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা প্রাইস। তারপরেও কিছু সম্মান করা যাবে, ঠিক আছে। এতক্ষণ ধৈর্য সহকারে যে ভাই বোনেরা আমাদের এই ভিডিওটি দেখলেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা শোরুমে আসবেন, একবার ছাড়া পাঁচবার দেখবেন, প্রয়োজনে টেস্ট চালিয়ে দেখবেন, কোনো সমস্যা নাই। আহ নির্ভরশীল একটা শোরুম আমাদের, মালিকানা পরিবর্তনের গ্যারান্টি দিয়ে থাকি, তাই কোনো টেনশনের কারণ নাই। নগদ টাকায় নগদ বাইক পেয়ে যাবেন, একদম রেডি, কোনো কাজ কাম করে তো আপনারা নিয়ে শুধু চালাইবেন, ঠিক আছে। এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।